মাওলানা ভাসানী উপমহাদেশের এক মহান নেতা। বৈচিত্র্যময় ও ঘটনাবহুল তার দীর্ঘ জীবন। তাকে কাছে থেকে দেখেছেন অগণিত মানুষ। তাদের অনেকের স্মৃতিচারণে উঠে এসেছে তার জীবনের অজানা অনেক দিক। আর এই টুকরো টুকরো কাহিনী দিয়েই সাজানো হয়েছে ভাসানী কাহিনী বইটি। সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছেন সৈয়দ আবুল মকসুদ রচিত ভাসানী কাহিনী। গত পর্বে শুনেছিলেন বইটির উপক্রমণিকা, আর আজ শুনবেন বইটির ছোট ছোট ৬টি কাহিনী দিয়ে সাজানো প্রথম পর্ব। আর সাহিত্যপ্রিয় শ্রোতাদের জন্য ডেসক্রিপশন বক্সে রইল আহমদ ছফার প্রবন্ধ মাওলানা ভাসানী। ভাসানী কাহিনীর গত পর্ব সহ আগামী পর্বগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। শুরু করছি ভাসানী কাহিনীর প্রথম পর্ব। স্বদেশী ডাকাত দলে ভাসানী। হবিগঞ্জের কবি ও লেখক গোলাম মর্তুজা সমাজ সচেতন মানুষ ছিলেন। প্রগতিশীল গণমুখী রাজনীতির সমর্থক ছিলেন। মাওলানা ভাসানীর তিনি ছিলেন অত্যন্ত অনুরাগী। আসামের লাইন প্রথা বিরোধী আন্দোলন ও বাঙাল খেদা আন্দোলনের বিরুদ্ধে যে আন্দোলন গড়ে তোলেন ভাসানী, দেওয়ান মর্তজা ছিলেন তার সমর্থক ও কর্মী। মাওলানাও দেওয়ানকে পছন্দ করতেন। দেওয়ান মর্তজা মাওলানাকে নিরিবিলি পেয়ে একদিন অনুরোধ করেন তার অতীত দিনের কিছু কথা তাকে জানাতে, বিশেষ করে ভাসানীর যৌবনের দিনগুলোর কথা। মাওলানা তার অনুরোধ রক্ষা করেন। ২০ শতকের দ্বিতীয় দশকের কিছু কথা তাকে বলেন। দেওয়ান মর্তজার বেশ কিছু বই রয়েছে। গল্পের বই গৈগ্রামের গল্পের আসর এবং পুরাতত্ত্ব বিষয়ক গ্রন্থ। লিপিতত্ত্বের নতুন আলোকে ব্রাহ্মী অথবা ব্রাহ্মী লিপি ও সম্রাট প্রিয়দর্শী উল্লেখযোগ্য। মাওলানার প্রথম জীবনের রাজনীতি সম্পর্কে, বিশেষ করে প্রথম মহাযুদ্ধের সময় মাওলানা কোন রাজনীতি করতেন সে সম্পর্কে তিনি জানতে চান। ভাসানী বলেন, বঙ্গভঙ্গ আন্দোলনের শেষ দিকে তিনি সন্ত্রাসবাদী রাজনৈতিক সংগঠনগুলোর সঙ্গে যুক্ত হন। শরীরে অসামান্য শক্তি ও প্রচণ্ড সাহস ছিল বলে সন্ত্রাসবাদী নেতারা তাকে রিক্রুট করেন স্বদেশী ডাকাতের জন্য। জমিদার ও বড় জোতদারদের বাড়িতে ডাকাতির জন্য তিনি নিযুক্ত হন। কিশোরগঞ্জ, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া এলাকার বেশ কয়েকটি বড় ডাকাতিতে তিনি অংশগ্রহণ করেন। ডাকাতির লুণ্ঠিত অর্থ ও মালামাল তারা কিভাবে ব্যয় করতেন তা জানতে চান দেওয়ান মর্তজা। মাওলানা জানান, ধান চাল লুট করা হলে তা গরিব কৃষকদের মধ্যে তিনি বিলিয়ে দিতেন। টাকা বা সোনারূপা নেতাদের কাছে জমা দিতে হতো।
এইসব স্বদেশী ডাকাতের নেতৃত্বে থাকতেন হিন্দু সন্ত্রাসবাদী নেতারা। কর্মীও প্রায় সকলেই হিন্দু। ডাকাতিতে কোনো সাম্প্রদায়িকতা ছিল না। হিন্দু মুসলমান নির্বিশেষে ধনী জোতদারদের বাড়িতে ডাকাতি করা হতো। তাহলে সন্ত্রাসবাদীদের ছেড়ে এলেন কেন? এ প্রশ্নের জবাবে ভাসানী বলেন, তিনি উপলব্ধি করেন ওইভাবে লুটতরাজ করে ভারতের স্বাধীনতা অর্জন সম্ভব নয়। জমিদার জোতদাররা ভীতির মধ্যে বাস করলেও ব্রিটিশ সরকারের তাতে কিছু আসে যায় না। অন্যদিকে ধর্মীয় কারণেও তিনি সন্ত্রাসবাদীদের সংস্রব ত্যাগ করেন। তারা ছিলেন সকলেই হিন্দু সাম্প্রদায়িকতাবাদী। হিন্দু ধর্মের শাস্ত্রগুলো তারা নিয়মিত পাঠ করতেন, হিন্দু ধর্মের আচার আচরণ অনুশীলন করতেন, কিন্তু মুসলমানদের ধর্মগ্রন্থ ও ধর্মীয় বিধানের প্রতি তাদের কোনো শ্রদ্ধাবোধ ছিল না। এই নিয়ে নেতাদের সঙ্গে কথা কাটাকাটি করে তিনি সন্ত্রাসবাদী আন্দোলন থেকে বেরিয়ে আসেন। মাওলানা মোর্তজাকে বলেন, তারা সাম্প্রদায়িক হলেও তাদের ত্যাগ ও দেশপ্রেমের তুলনা নেই।
এসডিও বেল ও Bhasani.
British ICS officer F.O. Bell 1930-এর দশকের শেষ দিকে টাঙ্গাইলের মহকুমা প্রশাসক ছিলেন। তখন মাওলানা ভাসানী ময়মনসিংহ জেলায় খাজনা বন্ধ বা নো ট্যাক্স মুভমেন্ট আন্দোলন করছিলেন। সরকার নির্ধারিত খাজনা জমিদার বাড়াতে পারতেন না, কিন্তু অন্য নানা রকম কর বা সেস যোগ করতেন। সেই বাড়তি কর বন্ধের দাবিতে কৃষকদের নিয়ে আন্দোলনের সূচনা করেন ভাসানী। তখন জমিদাররা সরকারের প্রশাসনের সাহায্য কামনা করেন। কিভাবে ওই আন্দোলন বন্ধ করা যায় সেজন্য মহকুমা ও জেলা প্রশাসনের উপর দায়িত্ব দেওয়া হয়। টাঙ্গাইল মহকুমায় ওই আন্দোলন হয় সবচেয়ে জোরদার। জেলা প্রশাসক মিস্টার বেল লোক মারফত ভাসানীর সঙ্গে যোগাযোগ স্থাপন করেন এবং তার সঙ্গে দেখা করার অনুরোধ করেন। ভাসানী তার সঙ্গে দেখা করেন এবং মিস্টার বেলের ভাষ্য অনুযায়ী তিনি বলেন যে যদি সরকার জমিদারদের বাধ্য করে কর কমাতে, তাহলে তিনি প্রশাসনের সঙ্গে সহযোগিতা করতে প্রস্তুত। তবে দরিদ্র কৃষকদের করের বোঝা কমাতে হবে, তা না হলে নো ট্যাক্স আন্দোলন চলবে। প্রজারা জমিদারকে কোনো বাড়তি খাজনা দেবে না। 70-এর দশকের শেষে মিস্টার বেল লন্ডনে অবসর জীবনযাপন করছিলেন। মাওলানার মৃত্যুর খবর তিনি লন্ডনের বিখ্যাত দৈনিক টাইমসে পাঠ করেন এবং বুঝতে পারেন এই সেই মিস্টার আব্দুল হামিদ যাকে তার মোকাবেলা করতে হয়েছিল টাঙ্গাইলের মহকুমা প্রশাসক হিসেবে। মিস্টার বেল স্মৃতিচারণ করে লিখেছেন, I saw an obituary note in the London Times of the death of Abdul Hamid Khan. Maybe it is the same disturbing mullah whom I dealt with.
আইএসসি অফিসার হিসেবে মিস্টার বেলের স্মৃতিকথা বা মেমোয়ার্সটি ইন্ডিয়া অফিস লাইব্রেরিতে রক্ষিত আছে। সেটি পাঠ করে এসে এ তথ্য জানান বিশিষ্ট ইতিহাসবিদ ও এশিয়াটিক সোসাইটি বাংলাদেশের সভাপতি ডক্টর সিরাজুল ইসলাম। কৃষক স্বার্থ রক্ষায় মাওলানার আর একটি উল্লেখযোগ্য দিক বেলের স্মৃতিচারণে উঠে এসেছে।
ওয়াজ মাহফিলে শোষক বিরোধী বক্তব্য।
30-এর দশকের মাঝামাঝি আইপিএস অফিসার কাজী আনোয়ার উল হক 1.5 বছর ছিলেন সিরাজগঞ্জের এসডিপিও বা সাব ডিভিশনাল পুলিশ অফিসার। তখন তার বয়স 27-28 বছর। পরবর্তীকালে তিনি পূর্ব পাকিস্তানের আইজি, পূর্ব পাকিস্তান সরকারের চিফ সেক্রেটারি, পাকিস্তানের পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান হন। প্রেসিডেন্ট আইয়ুব খানের মন্ত্রিসভায় তিনি শিক্ষা, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রী এবং 1970-এর দশকে বাংলাদেশের বন্যা নিয়ন্ত্রণ ও পানি সম্পদ মন্ত্রী ছিলেন। 1980-এর দশকে এক সাক্ষাৎকারে তিনি ভাসানী সংক্রান্ত কিছু অভিজ্ঞতা বলেন। ব্রিটিশ ভারতে মহকুমা পুলিশ অফিসারের প্রতিদিনের কাজের বাইরে যে প্রধান দায়িত্ব পালন করতে হতো তার মধ্যে ছিল বিভিন্ন থানা পরিদর্শনে যাওয়া। তাছাড়া ছিল বড় বড় ও চাঞ্চল্যকর অপরাধমূলক মোকদ্দমাগুলোর তদন্ত পর্যবেক্ষণ করা, ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট মেম্বার ও এলাকার সম্মানিত ব্যক্তিদের নিয়ে আলোচনা করা এবং অপরাধ দমনে জনগণের সহায়তা কামনা প্রভৃতি। একজন এসডিপিওকে গোটা মহকুমায় ব্যাপক সফর করতে হতো। সিরাজগঞ্জ মহকুমার তরুণ পুলিশ প্রশাসক হিসেবে তাকে প্রত্যন্ত এলাকা সফর করতে হয়েছে। সেকালে গ্রাম্য অঞ্চলে সফর করা ছিল খুবই কঠিন। 2-3 দিন এক নাগাড়ে গ্রামে গ্রামে ও নদীতে নৌকায় কাটাতে হতো। তাকে সঙ্গে নিতে হতো বিছানাপত্রই শুধু নয়, হাঁড়ি পাতিল চাল ডাল পর্যন্ত। সঙ্গে রান্না বান্না ও বাজার করার জন্য থাকত পুলিশেরই লোক। প্রশাসনের দৃষ্টিতে গণ্যমান্য ব্যক্তি বলতে জমিদার জোতদাররাই ছিলেন বেশি, মহাজনরা ছিলেন তাদেরই সহযোগী। বিভিন্ন এলাকার গণ্যমান্যদের নিয়ে সভা করতে গিয়ে তিনি একটি অভিযোগ পান, সিরাজগঞ্জে এক পীর আছেন যিনি সিরাজগঞ্জ ও আশেপাশের জেলায় প্রজাদের জমিদার জোতদারদের বিরুদ্ধে খেপিয়ে তুলছেন। সে পীরের নাম আব্দুল হামিদ খান। এর মধ্যে একদিন সরকারের উচ্চ পর্যায় থেকেও একটি চিঠি পান, আব্দুল হামিদ খান নামক এক ব্যক্তি গ্রামে গ্রামে সরকার বিরোধী প্রচারণা চালাচ্ছেন, তাকে গ্রেপ্তার করা যায় কিনা তা যেন মহকুমা প্রশাসন বিবেচনায় রাখে।
আনোয়ারুল হক ওই পীর সম্পর্কে বিভিন্ন ব্যক্তির কাছে খোঁজ চান। হামিদ খানের সিরাজগঞ্জের কাছে বসতবাড়ি থাকলেও সেখানে তার নিজের কোনো বাড়িঘর না থাকায় তার সম্পর্কে খোঁজখবর নেওয়া কিছুটা কঠিন হয়। তিনি বিভিন্ন থানায় তার সম্পর্কে খোঁজ নেওয়ার নির্দেশ দেন। এর মধ্যে একদিন এক থানার দারোগা এসে সংবাদ দেন, ওই পীর এক গ্রামে ওয়াজ করতে আসবেন। সরকারের নির্দেশ ছিল ধর্মীয় অনুষ্ঠানে কোনো বাধা সৃষ্টি না করা। ওয়াজ মাহফিল মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠানের অন্তর্গত। ছোটখাটো এক মাঠের মধ্যে সন্ধ্যার পর ছিল ওয়াজ মাহফিল। আনোয়ারুল হক নিজেই পীরের ব্যাপারে তদন্ত করেন। ওয়াজ মাহফিলের বেশ কিছু দূরে অন্ধকারে দাঁড়িয়ে তিনি পীরের ওয়াজ শুনতে থাকেন। পীর সাহেব প্রথম দিকে ধর্মীয় ব্যাপারে কিছু কথা বলেন, তারপর তিনি জমিদার ও মহাজনদের শোষণের বর্ণনা দিতে থাকেন। অনেক রাতে আনোয়ারুল হক সাদা পোশাকে তার নৌকায় ছিলেন। একজন সেপাইকে দিয়ে ওয়াজ ফেরত তিন চারজন লোককে নৌকায় ডেকে পাঠান। তিনি অবাক হন, শ্রোতাদের মধ্যে দুজন নমশূদ্র। তিনি লোকদের জিজ্ঞাসা করলেন, পীর কি ব্যাপারে ওয়াজ করলেন? গ্রামবাসী বললেন, তিনি সুদখোরদের সম্পর্কে বললেন, যারা সুদ খায় এবং যারা সুদ দেয় তাদের বিষয়ে বললেন। তিনি জানতে চান পীর সরকারের বিরুদ্ধে কিছু বলেছেন কিনা। তারা নাবাচক উত্তর দেয়। কাজী সাহেব সরকারকে রিপোর্ট দেন, পীর আব্দুল হামিদ খান সাধারণত ইসলামের বিধি নিষেধ নিয়ে এবং কোরআন হাদিস নিয়েই বক্তৃতা দেন, সরকার বিরোধী কোনো কথা বলেন না। কিন্তু জমিদাররা জেলা ম্যাজিস্ট্রেটের কাছে দরখাস্ত দেন, এই পীরের যন্ত্রণায় তাদের জীবন হুমকির সম্মুখীন। সরকার ও জমিদারদের চাপে একসময় তাকে সিরাজগঞ্জ থেকে চলে যেতে হয় চিরদিনের জন্য।
মাওলানা ও পুরনো মোজা।
আসাম মুসলিম লীগ নেতা ও স্বাধীনতার পর পাকিস্তানের মন্ত্রী আব্দুল মতিন চৌধুরীর শিলংয়ের বাড়িতে মওলানা ভাসানীকে মাঝে মাঝেই যেতে হতো ধুবড়ি থেকে। বেগম চৌধুরী ফখরুন্নেসা খাতুন বলেছেন, রাজনৈতিক কাজে মওলানা সাহেব আমাদের শিলংয়ের ক্যান্টনমেন্ট রোডের বাড়িতে প্রায়ই যেতেন। তখন তিনি আসাম আইনসভার সদস্য। একবারের কথা মনে আছে, সেবার খুব শীত, সকালবেলা গিয়ে উঠলেন তিনি। শেষ রাতেই আবার চলে যাবেন গৌহাটি কি জরুরি প্রয়োজনে। লক্ষ্য করলাম লুঙ্গি, পাঞ্জাবি আর চাদর গায়ে, কিন্তু পা খালি। বললাম, খালি পায়ে আপনার শীত লাগে না? ঠান্ডা লেগে তো বিছানায় পড়ে যাবেন। শিশুর মতো সরল ভাসানী বললেন, চৌধুরী সাহেবের একজোড়া মোজা আমাকে দেন, ঠান্ডাটা বেশিই পড়েছে। মতিন চৌধুরীর একজোড়া পুরনো মোজা পরেই ভোর রাতে ভাসানী গৌহাটি চলে গেলেন।
বেগম চৌধুরী জানান, গৌহাটি থেকে ফেরার পথে মাওলানা আবার তাদের বাড়িতে এসে একদিন থাকলেন। দেখা গেল তার মোজা জোড়া নেই। তিনি জিজ্ঞেস করলেন, মোজা দেখছি না যে? মাওলানা বললেন, আমার এক মুরিদানকে দিয়ে এলাম। বেগম চৌধুরী আরও এক জোড়া মোজা ভাসানীকে দিলেন। এভাবে আরও কয়েকবার তাকে মোজা দেওয়া হয়, কিন্তু প্রতিবারই তিনি তা অন্যকে দিয়ে দিতেন।
ভাসানীর বাড়িঘর।
আব্দুল মতিন চৌধুরীর স্ত্রীকে প্রায়ই ধুবড়িতে তার বাড়িতে যাওয়ার জন্য মাওলানা ভাসানী আমন্ত্রণ জানাতেন। তখন তিনি আসামের সবচেয়ে জনপ্রিয় নেতা। ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার সাধারণ মানুষ, বিশেষ করে কৃষক শ্রেণীর মানুষ তার কথায় ওঠে আর বসে। তার কথায় তারা প্রাণ দিতেও প্রস্তুত থাকত। তখন লাইন প্রথা বিরোধী আন্দোলন তুঙ্গে। সে আন্দোলনের নায়ক মাওলানা ভাসানী। তার বিরুদ্ধে শক্তিশালী কংগ্রেসের সব বড় বড় নেতা, এমনকি লীগেরও সামন্ত শ্রেণীর বহু নেতা। মতিন চৌধুরী তার স্ত্রী ফখরুন্নেসা খাতুনকে তার সঙ্গে নিলেন। ধুবড়িতে ভাসানীর আতিথ্য গ্রহণ করবেন। এত বড় নেতা, নিশ্চয় খুব বড় বাড়ি হবে, দালান কোঠা যদি নাও হয়। ধুবড়ি গিয়ে তিনি তাজ্জব হলেন। মাওলানা থাকেন সনের ঘরে, সেটাও এমন বড় কিছু নয়। বেগম চৌধুরীর ভাষায়, ঘরে ঢুকে দেখি চেয়ার টেবিল খাট পালঙ্ক তো দূরের কথা, একটা সাধারণ চৌকি পর্যন্ত নেই। মেঝেতে খড় বিছানো, তার উপর শীতল পাটি বিছানো, তার উপর একটি পাতলা তোষক। আমাদের দেখে খুব খুশি হলেন মাওলানা সাহেব। সঙ্গে সঙ্গে আশপাশের কোথাও থেকে দু তিনটি চেয়ার আনালেন। বেগম চৌধুরী বললেন, অগণিত মুরিদান ছিল তার, তারা 2-1 টাকা করে প্রতিদিনই দিত, কিন্তু কিভাবে তিনি যেন তা লোকজনের পেছনেই খরচ করে ফেলতেন। ভাসানীর খাদ্যাভ্যাস। বেগম আব্দুল মতিন চৌধুরী আরেক দিনের কথা বললেন। শিলং বাজার থেকে মাওলানা ভাসানী একটি বিরাট রুই মাছ কিনে এনেছেন। মাছটি রেখে দ্রুত কোথাও যাচ্ছিলেন, কোনো সভা ছিল হয়তো। যাওয়ার সময়ে বললেন, মাছের তেলটা ফেলবেন না, ওটা আলাদা রান্না কইরেন। সেকালে শিলংয়ে বড় রুই মাছ কেটে বিক্রি হতো এবং আলাদা বিক্রি হতো মাছের তেলটা। কোনো কোনো দিন মাওলানা শুধু তেলটা কিনে এনেছেন। বলতেন, তেলটা সর্ষে শাক দিয়ে পাক করবেন। রুই মাছের তেল দিয়ে সর্ষে শাক তিনি খুব পছন্দ করতেন।
বেগম চৌধুরী জানান, যা কিছু খেতে দেওয়া হতো খুব তৃপ্তির সঙ্গে খেতেন মাওলানা। তবে সাতকরার আচার পছন্দ করতেন। তাকে খেতে দিলে সাতকরার আচার সামনে রাখতাম। আচার দেখে খুব খুশি হবেন। শুধু সাতকরার নয়, অন্য আচারও পছন্দ করতেন। আমের কাশ্মীরি আচারও ভালোবাসতেন। বেগম চৌধুরী বলেন, সিলেটের মানুষ সাতকরা দিয়ে মাংস রান্না খেতে পছন্দ করে। আমাদের বাড়িতে এসেও তিনি বাজার থেকে মাংস ও সাতকরা আনাতেন। তিনি বলেন, ভালো খেতে পছন্দ করতেন। আবার মাঝে মাঝেই রোজা রাখতেন, অল্প পরিমাণে ইফতার করতেন। তার প্রিয় খাদ্য ছিল ঠিকই, কিন্তু যে কোনো খাবারে তিনি খুব তৃপ্তির সঙ্গে ধীরে সুস্থে খেতেন। ঝাল পছন্দ করতেন, সেজন্য তার তরকারিতে বিশেষভাবে ঝাল দেওয়া হতো। ঝাল কম হলে কাঁচামরিচ চাইতেন। আলু বেগুনের খুব ভালো ভর্তা করতে পারতেন মাওলানা। শুকনো মরিচ পুড়িয়ে খাঁটি সর্ষের তেল বা ঘি দিয়ে খুব চমৎকার ভর্তা বানাতেন। এই ছিল আজকের পর্ব। কে কোথা থেকে শুনছেন এবং মাওলানা ভাসানীর এই জীবন কাহিনী কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পুরো বইটি শুনতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।